আনাস বলেন, আমি নবীর কাছে সুয়াল করছি, চাচ্ছি, কি চাচ্ছি? আপনি আমার জন্য সুপারিশ করবেন। রসুলের কাছে আনাস সুপারিশ চাচ্ছে। কার কাছে? সাহাবী কাজটা করতেছেন, চাচ্ছেন, হাদিসে আছে। চোদ্দশো বছর পরে এখন বাংলাদেশের সবচেয়ে বড় ফেতনা, ইমানের সবচেয়ে বড় শত্রু আহলে হাদিস নামে আহলে খবিশ ফতুয়া দেয়, নবীর কাছে সুপারিশ চাওয়া হারাম। জোরে বলবেন না নাউজুবিল্লাহ। সাহাবী যেই কাজ করতেছে, হাদিসে আমরা যেটা দেখতে পাচ্ছি স্পষ্ট, তিরমিজির হাদিস, ওই কাজও নাকি এখন হারাম। জোরে কয় না নাউজুবিল্লাহ। তাহলে আনাস ইবনে মালিক রাসূলুল্লাহর কাছে সুপারিশ চাচ্ছে। আমি এই জন্য বলছি, কেন বলছি ইমানের সবচেয়ে বড় শত্রু, সময় তো নাই, তাহলে বুঝাই দিতাম কেমনে শত্রু। দেখেন একটু আগে দেখাইলাম না, হিসাব শুরুর আগে নবীর কয় ভাগ উম্মত জান্নাতি? তিন ভাগের। এদের হিসাবের টেনশন আছে? হিসাব তো শুরুই হয় নাই, ঠিক কিনা? তিন ভাগের এক ভাগ উম্মত হিসাবের আগেই জান্নাতি, এদের হিসাবের কোনো চিন্তা আছে? আর এই আহলে খবিশ ফতুয়া দেয় আমাদের নবী নিজেই নাকি হিসাবের টেনশনে থাকবে। কয় কি? কয় রসুল ফেলফেল করে তাকিয়ে থাকবেন, ডান দিকে পাল্লা যায় না বাম দিকে পাল্লা যায়। যেখানে রসুলুল্লাহর কারণে রসুলের উম্মতের হিসাবের টেনশন নাই, সুবহানাল্লাহ কয়, সেখানে ইমানের শত্রুরা কয় নবী নাকি নিজে আটকা পড়া থাকবে। যেখানে রসুল কাউকে ভুলবেন না, সেখানে লামাজাবি আহলে হাদিসের খবিশরা বলে রসুলুল্লাহ নাকি নিজের মেয়ে ফাতেমাকেই ভুলে যাবে। নাউজুবিল্লাহ, জোরে বলবেন না। তাহলে এদের সাথে কোরআন হাদিসের সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি না। বুখারীর হাদিস অস্বীকার করতেছে এরা কথায় কথায়। এদের সাথে কোরআন হাদিসের সম্পর্ক, মুসলিম ইসলাম ও মুসলমানের সম্পর্ক আমরা দেখি ঠিকঠাক মতো সব সময় দেখি। এদের সাথে সম্পর্ক ইসরায়েলের মোসাদের, এদের সাথে সম্পর্ক আমাদের সন্ত্রাসী রাষ্ট্র ভারতের রয়, এবং এদের আবিষ্কার ভারতে। ইতিহাস ঘেটে দেখেন, এরা বাংলাদেশের কেউ না, ভারতের শত্রুরা বাংলাদেশের মুসলমানের কমিউনিটি ভাঙ্গার জন্য এদেরকে পাঠাইছে। এরা আমাদের কেউ, কথা কয় না, ভয় করে, ভয় করে, ভয় করে। এরা আমাদের কেউ, এরা সমাজ ভাঙ্গে, মসজিদ ভাঙ্গে, ঠিক না বা ঠিক? যেই মসজিদে সবাই এতদিন নামাজ পড়ছে, নামাজ হইছে, এখন রাস্তার ওই পাশে আরেকটা মসজিদ তৈরি করে কয় ওইটাতে হবে না, আহলে হাদিসের সহি মসজিদে নামাজ পড়তে হবে। এতদিনের মসজিদে নামাজ নাকি হয় না, এদের মসজিদে আহলে হাদিসের সহি মসজিদে নামাজ পড়তে হবে। এই রকম ফতুয়া দিয়ে যারা মসজিদ বানায়, ওইটা মসজিদ না, ওইটা ভেঙ্গে দেওয়া ফরজ। কথা কয় না। যে ফতুয়া দিবে এটাতে নামাজ হবে না, আমাদেরটা নামাজ পড়তে হবে, এইরকম ফতুয়া দেওয়া লোকের মসজিদ ভেঙ্গে দেওয়া ফরজ, ঠিক কিনা বলেন?
তাহলে এরা আসছে কি সমাজে শান্তির জন্য না ভাগ করে দেওয়ার জন্য? গ্রামে গ্রামে মারামারি, ঠিক না বা ঠিক? হাঙ্গামা। কালকে কালকে আমি নেত্রকোনায় ছিলাম, ওই জায়গাতে মসজিদের পাশে আরেকটা মসজিদ বানাইছে, নাম দিছে আহলে হাদিসের মসজিদ। ওই এলাকায় হাঙ্গামা, টিউনু প্রোগ্রাম করতে দিবে না, টিউনু স্যার আইসা পরে ওরা কি করছে দেখেন, কালকে মদন উপজেলা কাফনের কাপড় কিনে আইনা বাজারে ঘোষণা দিছে যে এরা এরা যদি মাহফিল করে তাহলে আমরা জীবিত থাকা অবস্থায় করতে পারবে না, কাফনের কাপড় আগে কিনে আনছে। চিন্তা করে দেখছেন, মানে আমাদেরকে মুসলমানই মনে করে না। আমরা মাহফিল করব, এরা কাফনের কাপড় কিনে আনছে। নেত্রকোনা মদন উপজেলা, পদমশ্রী গ্রাম, আমি সব বলে দিচ্ছি। কালকে ওইখানে সব মানুষগুলো বাধা দিছে, শেষ পর্যন্ত প্রশাসন জিম্মাদারি নিছে এবং এলাকার যুবকরা মিলে প্রোগ্রাম করছে। আমার কথা ওইটা না, কি কি রকমের হিংস্রতা আর চিন্তা থাকলে কাপনের কাপড় কিনে এসে তা বাজারে দেখায় ঘোষণা দেয় যে তোরা প্রোগ্রাম করলেই কাপনের কাপড় রেডি। এরা কি আসছে সমাজে শান্তির জন্য না অশান্তির জন্য? এরা কি আসছে ঐক্যের জন্য নাকি ঐক্য ভাঙ্গার জন্য? এজন্য আহলে হাদিসের বিরুদ্ধে সব জায়গার সকল এলাকার মুসলমানদেরকে এক জায়গায় আসতে হবে, ঠিক কিনা বলেন? কি কওমি কি আলিয়া, আহলে হাদিসের প্রশ্নে দেখার সুযোগ, কথা কয় না, কি কওমি কি আলিয়া দেখার সুযোগ নাই। আহলে হাদিস খেদানোর জন্য সবাইকে এক জায়গায় অন্তত কিছু সময়ের জন্য এক জায়গায় থাকতে হবে, ঠিক কিনা বলেন?